এক সেকেন্ডে ডেট ওভার হয়ে গেছে।
কি বলেন? এইখানে নাকি একটা বাচ্চা পড়ে গেছে, ছোট একটা বাচ্চা পড়ে গেছে। ও ভাই, বাচ্চা পড়ছে কত সময়? 11টায়। 5টা 9 বাজে এখন। আমরা এখন আছি পান আন্দোলন। এইখানে এত লোক কেন? পুলিশও আছে, কিছু একটা হয়েছে এখানে। অনেক লোকজন, আবার পুলিশ। হয়তো গ্যাঞ্জাম খেচখেচি হতে পারে। এটা হলো পান্নান্দলি বড় মসজিদ, আর এটা গেল সোজা। পেপারস দেখবেন,
কাগজগুলো দেখান।
ড্রাইভিং লাইসেন্স এইটা। হ্যাঁ,
এক সেকেন্ডে ডেট ওভার হয়ে গেছে।
কি বলেন?
ওই যে 29শে মে।
ও, এটা খেয়াল করি নাই, বুঝছেন? গাড়ি তো কম চালানো হয়, প্রাইভেট নিয়ে বেশি বেরোনো হয়। আজকে হট করে বের করছি, মেয়াদ ফেল হয়ে গেছে, তাই তো।
ডেট শেষ হয়ে গেছে।
29শে মে 2023, 29শে মে 2025।
জুলাই মাস।
এটা তো খেয়াল করা হয়নি।
ডেট ওভার হয়ে গেছে, তাহলে কী করবেন?
সেটা আপনি বলেন।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি আলুকদিয়া।
আলোক দিয়া।
জি,
ড্রাইভিং এটা কার ছবি আপনার?
আমার লিটন বিশ্বাস।
কি নাম? চলে যান।
তো গাড়ির কাগজ অনেকদিন পরে বের করলাম, গাড়ির কাগজ সেই রকম নিয়ে বের হওয়া হয় না। আর 23শে মে মেয়াদ শেষ।
তো পুলিশ ভাই অনেক ভালো লোক, সে কাগজপত্র দেখে ছেড়ে দিল। কিন্তু এখানে কি হয়েছে, ওরে লোক, প্রচুর পরিমাণে লোক এখানে। কিছু একটা হয়েছে এখানে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে এখানে? কোন জায়গায় পড়ছে? হ্যাঁ, এখনো পাই নেই। ও, এইখানে নাকি একটা বাচ্চা পড়ে গেছে, ছোট একটা বাচ্চা পড়ে গেছে, ওই সাইডটাই পড়ছে, কিন্তু এখনো তারে খুঁজে পাওয়া যায়নি। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, সবাই যে খুঁজতেছে। এই জন্য ওই সামনে যে লোক দেখলাম, পুলিশ দেখলাম, এই জন্যই আসছে। এই দেখেন এই পাশ দিয়ে কত লোক, ওই পাশ দিয়ে কত লোক, অনেক লোক। তো আমরা ওই সাইডটাতে যাব, ভিতরে যাই দেখি যে আসলে কি অবস্থা। আর যেহেতু ছোট বাচ্চা পড়ছে, অনেক সময় হয়ে গেছে, সে এইখানে নাই। আর পানিতে এখন তো প্রচুর স্রোত। এই পাশ দিয়ে নামা যাবে, এই পাশ দিয়ে তো ভালো রাস্তা ছিল। এই দেখেন প্রচুর পরিমাণে লোক, সবাই দেখতেছে। ওই যে সামনের ওই সাইডটাতে পড়ছে। ও ভাই, বাচ্চা পড়ছে কত সময়? 11টায়? 11টাতে ওর অনেক সময় তো তাইলে। সকাল 11টায় পড়ছে, আর এখন বাজে কয়টা? অনেক সময়, 5টা 9 বাজে এখন, এখনো পাওয়া যায়নি। সেই যাচ্ছে, প্রচুর পরিমাণে মানুষ আসতেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায়নি। এই দেখেন এই পাশ দিয়ে মানুষ আসার তালে আছে, যে সব এমনি বসে আছে, ওই পাশ দিয়ে ওই যে বসে আছে।
আর এই যে এখন তো স্রোত এই কোনাতে দেখা যাচ্ছে স্রোত, আর যখন বাচ্চাটা পড়ে তখন ওই পাশের গেটটাও খোলা ছিল, আর এখন ওই বাচ্চাটা পড়ার পরে লোক দিয়ে ওরা গেটটা বন্ধ করে দিয়েছে ওইটা, কিন্তু এই দুইটা খোলা রয়েছে এখন। তাহলে তিনটা চারটা যখন খোলা ছিল, ওই পাশেও যখন স্রোত ছিল, তাহলে স্রোত তখন আরও বেশি ছিল। থেকে উঠবো। আর এইখানে প্রচুর পরিমাণে লোক জমা হয়েছে এখন, কারণ এখনও বাচ্চাটা পাওয়া যায়নি। যত বেলা যাবে তত আস্তে আস্তে লোক বাড়বে। যারা এরকম একদম নদীর কাছে বসবাস করে, বাওরের কাছে বসবাস করে, পুকুরের কাছে বসবাস করে, তাদের জন্য অনেক রিস্ক।